এই শৌখিন মুরগির বাচ্চাগুলো একদম নামমাত্র দামে সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মে 2 মাস থেকে শুরু করে প্রায় 3 মাস বয়স পর্যন্ত অনেকগুলো বাচ্চা আছে, যেগুলো অত্যন্ত কম দামে সংগ্রহ করতে পারেন। আরও বড় অফার হচ্ছে, সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আমাদের শৌখিন মুরগির ফার্ম থেকে যদি ন্যূনতম 3 পিস বাচ্চা কোনো দর্শক ভাই সংগ্রহ করে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক লক্ষ্য করুন বাচ্চাগুলোকে, একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এদের বর্তমান বয়স 2 মাস প্লাস, 100% রোগমুক্ত, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার। দেখুন এদের পিতামাতাকে, একদম হাই কোয়ালিটি সম্পন্ন ব্রাহ্মা মুরগির মধ্যে এই জাতের মুরগিগুলো কিন্তু অনেক বেশি বড় হয় আর দেখতেও সুন্দর হয়। স্বচক্ষে এই মুরগিগুলো কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে। লক্ষ্য করুন এই বাচ্চাটাকে, এটা কিন্তু একটা ফিমেল বাচ্চা। গ্রোথটা কিন্তু অনেক অনেক বড় সাইজ হয়ে গেছে এই 2 মাসের মধ্যে। এটা কিন্তু একটা ছেলে বা মেল বাচ্চা, এটাও মেল। এছাড়া এদিকে আরও যেন কয়েকটা মেল দেখলাম, এই পাশেও একটা মেল। মেলের পরিমাণ কিন্তু অনেক কম, ওইটাও কিন্তু একটা মেল বাচ্চা। এখানে 3টা ছেলে দেখা যাচ্ছে, বাকি কিন্তু প্রায় সবগুলোই মেয়ে মনে হচ্ছে। এখানে 13 পিস সর্বমোট বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো অত্যন্ত কম দামে সংগ্রহ করতে পারেন আজকে। এছাড়া আমি পূর্বে বলে দিচ্ছি, আমাদের ফার্ম থেকে যদি কোনো দর্শক ন্যূনতম 3টা বাচ্চা সংগ্রহ করে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স বর্তমানে 2.5 মাস প্লাস। দেখুন গ্রোথটা কিন্তু খুবই ভালো আছে। এদেরও কিন্তু সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, 100% রোগমুক্ত বাচ্চাগুলো। তো এখানে মেল বাচ্চা যত সম্ভব 2টা, আর ফিমেলই হচ্ছে 5টা। এই বাচ্চাগুলো লট ধরে যে কেউ একসঙ্গে নিয়ে নিতে পারেন, আমি অনেক কম দামই ধরবো। দেখুন তো এখানে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেল, যেটা বেশি ঘাড়ের মধ্যে কালো, ওইটা মেল বা ছেলে। এ পাশেই দুইটা কিন্তু মেয়ে। এছাড়াও এই পাশে ওই যে দেখা যাচ্ছে এখনও লেজটা কিন্তু ভালো মতো উঠেই নাই, ওটা কিন্তু ছেলে বা মেল। আর বাকি এটাও মেয়ে, এটাও মেয়ে, আর ওইদিকে একটা মেয়ে তো চলে গেল। অর্থাৎ এখানে 2টা ছেলে ও 5টা মেয়ে। 3 মাস প্লাস বয়সের এখানে সর্বমোট 6 পিস বাচ্চা আছে, তার মধ্যে একটা প্রায় 3.5 মাস প্লাস। এই যে এটা কিন্তু ফিমেল একটা বাচ্চা, আর বাকি সবগুলো কিন্তু 3 মাস প্লাস, প্রায় 3.5 মাসের মতো। তো এখানে ওই যে আর একটা বড় দেখা যাচ্ছে, ওটাও ছেলে বাচ্চা, এটাও কিন্তু ছেলে বাচ্চা। তো একটা ছেলে বাচ্চা এক চোখ অন্ধ, এটার কিন্তু এক চোখ অন্ধ, এই চোখটা ভালো, তো সংগ্রহ করতে পারেন। এটার ক্ষেত্রে আমি বড় একটা ছাড় দেবো, অবশ্যই আমি বলবো যে কী দামে আমি বিক্রি করব। তো এগুলো 100% রোগমুক্ত, এগুলো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। এই বাচ্চাগুলোকে 2বার কৃমির ডোজ করানো আছে।
আর এই 3.5 মাস বয়সের বাচ্চাগুলো আজকে সংগ্রহ করতে পারেন মাত্র 1750 টাকা প্রতি পিস, অর্থাৎ 3500 টাকা জোড়া। এই রকম কম দামে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার আমি কখনোই বিক্রি করি নাই, তাই যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে আজই সংগ্রহ করুন। সাথে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, সবচেয়ে বড় সাইজের এই মুরগিটাও মাত্র 1750 টাকা। এছাড়া একটা অন্ধ, এক চোখ অন্ধ ছেলে বাচ্চা আছে, এটা লক্ষ্য করুন, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ 100% এ গ্রেড কোয়ালিটি সম্পূর্ণ। এই বাচ্চাটা মাত্র 1000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারেন। আর বড় কথা হচ্ছে এই 6 পিস বাচ্চার মধ্যে 2টা ছেলে 4টা মেয়ে। কোনো দর্শক ভাই যদি এই 6টা বাচ্চা একসঙ্গে নিয়ে নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিওতে প্রথমে যে 2 মাস প্লাস বয়সের বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 1200 টাকা করে। এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার এত কম দামে এই 2 মাস প্লাস বয়সের বাচ্চা কখনোই আমি দেই নাই, অর্থাৎ সংগ্রহ করার ইচ্ছা থাকলে এখনই সংগ্রহ করতে পারেন। এছাড়াও যে 2.5 মাস প্লাস বয়সের কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বাচ্চাগুলো দেখলেন, এগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 1500 টাকা করে। আমাদের ফার্ম থেকে কোনো কিছু সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। আমাদের ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।